আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে কথা বলবো মালয়েশিয়া নতুন কলিং ভিসার আপডেট নিয়ে এবং কি মেডিকেল সম্পর্কে। বাংলাদেশ থেকে কয়েক ভাই কমেন্ট করেছে, ভাই মালয়েশিয়ার নতুন কলিং ভিসার মেডিকেল কবে থেকে শুরু হইব একটু যদি জানাইতেন, বা কবে থেকে লোক ফ্লাইট শুরু হইব। তবে একটা কথা বলি ভাই, কয়েক কিছু কয়েকদিন আগে এইমাত্রই মালয়েশিয়ার সরকার আপনার আবেদন চালু করেছে, যারা নিয়োগকর্তা, যেমন কোম্পানি কতজন কর্মী লাগবো বা আমার দশজন কর্মী লাগবো, এক কোম্পানির পঞ্চান্ন জন লাগবো, তারা যে মালয়েশিয়ার যে সরকারি অফিস আছে ওই সরকারি খাতে তারা আপনার আবেদন করবো, বলে আমার এতজন কর্মী লাগবো বা এতজন লোক লাগবো এই কাজের জন্য। তবে আবেদনপত্র শেষ সময় হইল আপনার একত্রিশেই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আপনার এইমাত্রই আপাতত আবেদন চালু করছে Malaysia সরকার, এখন পর্যন্ত কোনো কলিং এখনোই বাইরে হয় নাই বা অনুমতি দেয় নাই কলিংয়ের। তবে শুধু আবেদন করার জন্যই ডিক্লেয়ার দিচ্ছে Malaysia সরকার। এবং কি কিছু স্বার্থবাদী আপনার দালাল বা এজেন্সি আছে যাদের স্বার্থের জন্য তারা বইলা বেরিয়ে লাগছে বা যেভাবে হোক তারা বলবা লাগছে বলে অলরেডি কলিং ভিসা চালু হয়ে গেছে, তোমরা পাসপোর্ট জমা দাও, মেডিকেল শুরু হয়ে যাবে, আমরা মেডিকেল করে তোমাদেরকে পাঠিয়ে দেবো Malaysia. এই ধরনের কিছু সাধু ব্যবসায়ী আছে, তারা সুযোগ নেবার লাগছে আপনার মানুষের উপরে যারা Malaysia আসবো। আর অনেকেই Malaysia আসার জন্য আকুল হইয়া পাগল হইয়া আছে, মালয়েশিয়ার কথা শুনলেই তারা টাকা পাসপোর্ট জমা দেবার লাগছে আসার জন্য। আর তাদের উদ্দেশ্য করে কিছু কথা বলবো, বা অনেকেই লিখেছেন ভাই মালয়েশিয়ার কলিং ভিসা নাকি চালু হয়ে গেছে বা শুরু হয়ে গেছে। তবে এখন পর্যন্ত মালয়েশিয়ার কলিং ভিসার কোনো মেডিকেল শুরু হয় নাই বা মেডিকেলের কোনো এখন পর্যন্ত কোনো ঘোষণা দেয় নাই বা কবে থেকে লোক আসবো এবং কি মেডিকেল কবে থেকে শুরু হইব। আপনার আবেদন যখন শেষ হইব, এই আবেদনের যে পেপারটা সব কিছু কমপ্লিট হওয়ার পরেই বাংলাদেশ হাইকমিশন Malaysia তে সেই জায়গায় যাইব, সত্যায়ন হব। এরপরেই সে না আপনারা মেডিকেলের সিদ্ধান্ত কবে থেকে হইব, কবে থেকে মেডিকেল হইব, এটা বাংলাদেশ হাইকমিশন থেকে সব কিছুই পরিপূর্ণভাবেই কমপ্লিট করে বাংলাদেশ এজেন্সির কাছে পাঠাইব, বা কোন এজেন্সিতে কতজন লোক আনতে পারবো এই ধরনের সব কিছু বিবেক বিবেচনা করে তারা পাঠাইব বাংলাদেশ Malaysia হাইকমিশন থেকে বাংলাদেশে পাঠাইব। এরপরেই আপনারা মেডিকেলে করতে পারবেন বা মেডিকেল শুরু হইব।
তবে দেখা যাচ্ছে কিছু সাধু ব্যবসায়ী টাকা হাতিয়ে নেওয়ার জন্য তারা বইলা বেড়ে লাগছে অলরেডি Malaysia র কলিং চালু হয়ে গেছে, বাংলাদেশে এসে গেছে, মেডিকেল শুরু হয়ে গেছে, তোমরা পাসপোর্ট টাকা পয়সা জমা দাও, মেডিকেল করে তোমাদের পাঠিয়ে দেবো। তবে এই ধরনের মনোবল বা কথা যারা বলে তারা একান্তই স্বার্থবাদী বা স্বার্থপর, আত্মসাৎ করবো আপনার টাকা। হয়তো আপনাকে Malaysia পাঠাইতে পারবো, অনেক দেরি হইব, এখন আপনি টাকা পয়সা জমা দেবেন না। বা আপনার আমরা যারা প্রবাসে আসি কেউ ক্যাশ টাকা দিয়ে আসি না, সবাই ধার দেনা করে আসি, বা টাকা যদি দালালটা আমরা দিই সেটাও আমরা সুদের উপরে নেই বা ধার করেই নেই, এবং কি দেখা গেছে কিছু জিনিস বিক্রি করেও হইলেও আমরা টাকাটা দালালটা দিই, কিন্তু কারো ক্যাশ টাকা না। দেখা গেছে আপনি যদি এখন এই বর্তমানে এই মুহূর্তে যদি টাকা পয়সা দালালটা জমা দেন, কম করে হলে আপনার অপেক্ষা করান লাগবো কয়েক মাস। তবে আপনি যদি সুদি করে টাকা নেন এই টাকাটা আপনার সুদের হার বাইরে যাব। আর যদি আপনি ছয় মাস পর টাকাটা ই করেন, টাকাটা আইনা যদি আপনি দালাল দেন, দেখেন আপনি দেখা যাচ্ছে ছয় মাস পর থেকে আপনার সুদটা চালু হইব। আর এখন যদি আপনি টাকাটা দেন তাহলে এখন থেকে সুদ চালু হইব, আপনাকে ছয় মাস পর মেডিকেল করাইব, তখন এই টাকাটা আপনার বেচতে দেওয়া লাগবে। যাই হোক, আপনারা এই প্রতারণার হাত থেকে সবাই দূরে থাকবেন বা সতর্ক থাকবেন। কেউ যদি বলে মেডিকেল শুরু হয়ে গেছে টাকা পয়সা দেও আমরা মেডিকেল করুম বা মেডিকেল করে তোমাকে Malaysia পাঠিয়ে দেবো, তবে সাবধান, এখন পর্যন্ত এই ধরনের কোনো সিদ্ধান্ত হয় নাই বা কোনো ধরনের ডিক্লেয়ার আসে নাই Malaysia র পক্ষ থেকে। আপনারা সবাই সতর্ক থাকবেন। আর ভিডিও দেখার পর যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, কথায় ভুল হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।